রেজা আপনি একটু বলবেন যে রবিল ভাই কিন্তু বলছে যে একটা প্র্যাকটিসে উঠতে গেলে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচনটা এবং এই যে প্র্যাকটিস প্রতিষ্ঠানগুলো সংস্কার শুরু করা এসবগুলো কেমন যেন একটা গুবলেট হয়ে গেছে আর কি মানে একটা মিক্স হয়ে গেছে মানে একটার সঙ্গে আর একটার যে সম্পর্ক সেটি খুব পরিপূরক না হয়ে সেটি একে অপরের সহযোগী না হয়ে প্রতিযোগিতায় চলে গেছে এর মধ্যে কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক বেশি কথা হচ্ছে আচ্ছা নির্বাচন বা সংস্কার এগুলো সব তো ভালো নির্বাচন ভালো সংস্কার ভালো বিকেন্দ্রীকরণ সবই রাষ্ট্রের জন্য তো এই বিষয়গুলো সাংঘর্ষিক পর্যায়ে গেল কীভাবে সাংঘর্ষিক পর্যায়ে তো অবশ্যই গেছে এটা আমি একটু আগে বলছিলাম আপনাকে আপনাকে প্রথম চিন্তায় সৎ হতে হবে চিন্তায় অসৎ থাকলে হবে না যেটা নির্বাচনের কথা বললো দেশটা কিন্তু চুয়ান্ন পঞ্চান্ন বছর আমাদের হয়ে গেছে এর ভিতরে মোটামুটি এরশার সাহেবের নয় বছর জিয়র রহমান সাহেবের সাড়ে চার বছর ওয়ান ইলেভেনের দুই বছর এইভাবে মিলেলি মোটামুটি সাড়ে পনেরো বছর এইভাবে গেছে আপনি চক্ষু বন্ধ করে যদি ভাবেন জিয়া রহমান সাহেবের সাড়ে চার বছর ছিল বেস্ট আসেন এরশার সাহেবের নয় বছর ডেভেলপমেন্ট বলতে যা বোঝায় স্মুথলি হইসে অন্তত ওই রকম পুকুর চুকি এক চুরি হয় নাই তা বলছি না পুকুর চুরি হয়নি এক মেগা প্রজেক্টের নামে দুই মেগা প্রজেক্টের টাকা চুরি হয় নাই বরং আনছেন টাকা খরচ করছেন এবং উন্নয়ন যদি বলেন একের সাথ সাহেব করছে আর আয়ু খার আমলে হয়েছে যে সময় উন্নয়ন বলতে যেটা বুঝায় অবকাঠামোগত উন্নয়ন অবকাঠামোগত উন্নয়ন প্লাস তার সাথে আপনার দেশের টাকা চুরি করলে তো উন্নয়ন হলো না এক টাকার কাজ যদি পাঁচ টাকা তার বিশাল লোকসান আবার যদি ধরেন আপনার নির্বাচন কতগুলো নির্বাচন হয়েছে দ্বাদশ সংসদ নির্বাচন চলছে কি চেঞ্জ হইছে ত্রয়দশ মনে হয় হ্যাঁ ত্রয়দশ ত্রয়দশ হবে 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 বারোটা তো হইছে বারো হয়ে গেছে বারোটা নির্বাচনে কি পাইছে জাতি বারোটা নির্বাচনের পর সংবিধান হিসেবে একটা চটি বই স্বৈরাচার তৈরি করে কিভাবে এটা কিন্তু বারো বছর মানে বারোটা নির্বাচন এবং তিপ্পান্ন বছর ইয়ে ওই সংবিধানটা কিন্তু সতেরো বার সংশোধন করছে সতেরো বার সংশোধন কইরা শত্রুর নুচ্ছেদ আসছে কথার কথা একটা নির্মম চটি বই হইছে মানে আপনি স্বৈরাচার হওয়ার জন্য যা যা লাগে যে যখন ক্ষমতায় ছিলেন তাই করছেন এটা কি রাজনীতি প্রশিক্ষণের কেন্দ্র বাংলাদেশ ওই এয়ারক্রাফটের মতো ওই যে বিমান বাহিনীর যে লোকটা মারা গেল যে বিমানটা ধ্বংস হইল এতগুলো বাচ্চা মারা গেল তো আমরা কি এই রাজনীতির নামে প্রশিক্ষণ দিব যে আবার পাঁচ বছর আসি ভোটে যদি মানুষ না চায় নামাই দিবে পাঁচ বছর আপনি বারোটা বার ওয়াই টু চেঞ্জ ইউর পরিবর্তনটা আসছে না কেন আপনার একটা সুযোগ ছইছে মিস্টার এক্স মিস্টার এক্স এলো ইউনুস সাহেব আলোচনার জন্য ডাকতেছে কেন ঐক্যমত্ত যেতে পারতেছি না আমরা কেন সংস্কার তো চান্স সবাই ঐক্যমত্তা যাইতে পারতেছি না কেন তার মানে আপনি চান না আপনি বলতে আমি পার্টিকুলার কাউকে দল বা ব্যক্তিকে বলছি না যাচ্ছে না ব্যর্থ রাজনৈতিক দল ব্যর্থ যে রাজনৈতিক দল একত্র হইতে পারে না ফর দ্য গ্রেটার ইন্টারেস্ট অফ দ্য নেশন তারা কি রাজনীতিবিদ এখন পর্যন্ত বলতেছে যে এই যে প্রশিক্ষণ প্রশিক্ষণের যে সংস্কারের বিষয়গুলা নিয়ে আলাপ হইতেছে এর ভিতরে এমন কোনটা হইলে দেশের জন্য মঙ্গল ক্ষতিকর হবে বলুক একটা বলুক যে এইটা করলে দেশের জন্য অমঙ্গলজনক হয় একটা একটা সংস্কার নিয়ে আসুক এ পর্যন্ত যা আসছে যদি এটা মানতে পারে এটা তো মানে আমি বলতেছি যেহেতু আপনার এটা তো একমত আমি একমত কিন্তু এইটা তো আমাদেরকে একত্র হইতে হবে রাজনীতিবিদ একটা জায়গা আসতে হবে কি চান কি না চান এবং নির্বাচনটা নিতে হবে এবং সেক্ষেত্রে সবচেয়ে বড় দায় আমি দিব এই মুহূর্তে আমি ওয়েল বসা বিএনপি বিএনপি আজকে যে জায়গাটায় আছে বিএনপি আমি বলবো রাজনীতির একদম স্টিয়ারিংটা ধরে সে বৈষয় আছে নির্বাচন নিতে হবে আপনি বলেছেন একটা বিষয় নির্বাচন নিতে হবে এই ধরনের হ্যাঁ আমি সেটাই বলতেছি এই অভ্যুত্থান পরবর্তী দেশে সবাই ঐক্যবদ্ধ সবাই একই ফেসিবাদ বিরোধী শক্তি হ্যাঁ এবং এই যে দলগুলো এখন আমি সেটাই বলতেছি আপনি যদি ফেসিবাদী শক্তির বিরুদ্ধে এখন যান তাহলে এক নির্বাচন আদায় করতে হবে কেন হ্যাঁ কেন করতে হবে সেটা বলতেছি ওই যে আপনারা ঐক্যমত্ত হইতে পারতেছেন না আমরা তো দেখতেছি হতে পারতেছেন না এমন যদি তো আমরা দেখি নাই যে সব ঐক্যমত হইছেন হন নাই তো আজকের পত্রিকাও আছে কি কি নিয়ে হন নাই এটা তো আমার ডিটেলস বলার দরকার নাই একজনের চেয়েছে পিয়ার সিস্টেম আমি বলছি না ওইটা ভালো না মন্দ আরেকজন বলতেছেন চাই চাইতেছেন তো একটা জায়গায় আসতে হবে তা না হলে সে যদি মাঠে না আমি আমরা পিয়ার চাই আমি কি করব আমি ওই জায়গাটা বলতেছি আপনাকে একটা জায়গায় যাইতে হবে যেমন এনসিপি আছে এনসিপি কোনো দল না এখনও বাট ছাত্র এদেরকে আমি ছাত্র ধরি এরা আন্দোলনের টার্নিং পয়েন্টটা তৈরি করছে আন্দোলন চলতেছে দীর্ঘ বারো বছর কিন্তু টার্নিং পয়েন্টে তারা আসছিল ভালো কথা আজকে দেখা যাচ্ছে এনসিপি ইজ বিকামিং এনিমি টু অল কথার কথা আমরা যা দেখতেছি এবং তাদের কথা কথাবার্তা আই ডোন্ট লাইক ওই যে মুজিববাদ মুর্দাদাবাদ কিংবা শিলং থেকে অমুক আসছেন একটা কথা বলছে আই ডোন্ট সাপোর্ট ইট তুমি ব্যক্তিগত লেভেলে এইভাবে কথা বলতে পারো না ব্যক্তিগত পর্যায়ে তুমি তোমার মার্কেটিং করবা তুমি তোমার রাজনীতি নিয়ে যাবা একইভাবে একইভাবে তার মঞ্চ যদি কেউ ভেঙে দেয় সেটাও ঠিক না তো আমার রাজনৈতিক শিষ্টাচারটা কোথায় হোয়ার ইজ মাই চেঞ্জ আমি আপনাকে গালি দিচ্ছি আপনি আমার স্টেজ ভেঙে দিচ্ছেন আমার গালি দেওয়াটা অপরাধ আপনি স্টেজ ভাঙাটা অপরাধ মানে কি ঢাল নাই তলন নেই নিজাম সর্দার এনসির কিছু নেই এখন বললে বলবে আমি এনসি সাপোর্ট করি ন আমার তো শিষ্টাচারই চেঞ্জ করলাম না এখন একটা তৃতীয় ব্যক্তি বসছে তৃতীয় ব্যক্তি বলতে আমি ইনুস সাহেবকে বলছি উনি বলছেন এবং ওনার যে দায়িত্বটা শিফট করে দিছে রাজনীতিবিদদের কাছে তারা যদি আউটসাইড ইনুস সাহেব ঐক্যমত্যে চলে আসতে পারে ইনুস সাহেব কিন্তু লাগে না হুইজ ইনুস সাহেব আমরা রাজনীতিবিদদের যদি চলে আসি এভরিথিং ইজ ওকে নির্বাচন দিয়ে দাও তারপর একটা কথা বলি আপনাকে এত বড় একটা অভ্যুত্থান হইল চোদ্দশো লোক দু হাজার লোকের প্রাণ গেল যে মায়ের বুক খালি হলো যে তার ভাই হারাইলো তারা বলতেছে একটাই তো কথা ওনারাও তো বলেন দলমত নির্বিশেষ সবাই আন্দোলন শরিক হইছে ওনাদের লোক চারশো সাতাশ জন মারা গেছে শুধু এই আন্দোলনে তাহলে আপনারা যে আন্দোলন করলেন কেউ কেউ বলে এটা সংবিধান বিরোধী এটা এটা আইনে আবেগী হয় এই সেন্সেবল লোক যদি যা বলে আপনি সেই পলিটিশিয়ানকে কি বলবেন অভ্যুত্থান কি আইন দিয়ে হয় সামরিক শাসন কি আইন দিয়ে হয়েছে এই যে নির্বাচিত সরকার নির্বাচিত সরকার বারবার বলে এই যে সামরিক শাসন আসলো ওয়ান ইলেভেন আসলো এইটা কি অন্য সামরিক শাসন সরাই আসছে গণতান্ত্রিক লোক সরাই আসছে নির্বাচিত প্রতিনিধি সরাই আসছে এখন যে জায়গাটা আমি আমি আপনাকে বলতে চাচ্ছি সেটা হইল। আপনি যদি এই জুলাই সনদ আপনি সংবিধানে না ঢুকান তিরিশ বছর হইলেও তো এটার বিচার হবে যখন তার সত্তর বছর হবে তার মৃত্যুদণ্ড হবে অথচ গোটা রাষ্ট্র এটাকে অ্যাপ্রুভ করছে সেই সনদটা এটা সংবিধানে ঢুকবে না কেন আমি যদি ভোট দিতে যাই আমিও তো এই প্রশ্নটা করবো আমার ভাই হারাইছে আমার বোন মারা গেছে না সংবিধানের ঢুকবে কিভাবে কিভাবে বলেন না না বলেন মূল ঢুকবে না এই তো আপনি যেমন ইনডেমনিটি বিল হয়েছিল কি দিয়ে পঞ্চম সংশোধন আপনাদের পঞ্চম সংশোধন হ্যাঁ এটা তো সংশোধনী ইট ইজ কিন্তু আপনি যদি সংবিধান আজকে একাত্তরের পর চব্বিশ হওয়ার পর এই জায়গায় আসছে এই এই কারণে যেখানে অ্যাপ্রুভাল দিবে গণহত্যা অ্যাপ্রুভাল দিবে কি এই বিরোধিতা করবে কি আয়না ঘর সেনা অফিসার হত্যা এইগুলার পরিপ্রেক্ষিতে এইটা আসছে সেইটা সনদে ঢুকে ঢুকাইতে হবে তারপরে আপনি সংবিধান করবেন সুতরাং ওই পদ্ধতি ভাইদের সমস্যাটা হচ্ছে মানুষকে কনফিউশনের মধ্যে ফেলে নির্বাচিত সরকার কিছু করেনি দু হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল মাত্র ষাট হাজার কোটি টাকার বাজেট যমুনা সেতু হয়নি পাকচি সেতু হয়নি কর্ণফুলি সেতু হয়নি ঢাকা সিলেট হাইওয়ে রোড হয়নি ঢাকা খুলনা হাইওয়ে রোড হয়নি প্রবৃদ্ধি ছয় দশমিক দুই থেকে ছয় দশমিক নয় পর্যন্ত ধারাবাহিকভাবে হয়নি দু হাজার এক থেকে দু হাজার ছয় এটা উন্নয়ন না এটা টেকসই অর্থনীতি না ঈর্ষাদ আমলে দুই চারটে রাস্তা হয়েছে অবশ্যই হয়েছে নয় বছরে হয়েছে একেবারে বৈদ্যতা দিয়ে দিলেন উন্নয়ন তখনই আর কোনো সময় উন্নয়ন হয়নি এভাবে তার কিন্তু সমস্যা সংবিধান রাষ্ট্রের দলীয় প্রয়োজনে কে ব্যবহার করেছে বিএনপি সবসময় সংবিধানকে দেশের প্রয়োজনে ব্যবহার করেছে পঞ্চম সংশোধনী করে বহুদলীয় গণতন্ত্র করেনি যখন বাক্সাল হয়েছে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে একটি মতো রাজনৈতিক দল তার থেকে বেরিয়ে আসেনি বিএনপি গণতন্ত্রের স্বার্থে দেশের স্বার্থে দ্বাদশ সংশোধন নিতে রাষ্ট্র ব্যবস্থাপনার গণতন্ত্রের সবচেয়ে উত্তম শাসন ব্যবস্থা সংসদীয় পদ্ধতি সরকার আমরা প্রতিষ্ঠিত করিনি বিএনপি তাতে ক্ষতিগ্রস্ত হয়নি রাষ্ট্রপতি সরকার ব্যবস্থা থাকলে বিএনপি বেশি লাভবান হতো কারণ শেখ আসলাম থেকে খালদা যে অনেক জনপ্রিয় ছিল বিএনপি সেখান থেকে বেরিয়ে এসে সংসদীয় পদ্ধতি সরকার করেছে কারণ জনগণের প্রত্যক্ষ জন নির্বাচিত জনপ্রতিনিধির কাছে সরকার দায়বদ্ধ দিয়েছে তেরো দশ সংশোধনী করে দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন গণতন্ত্র এবং নির্বাচন হয় বিন বেশি ব্যবস্থা করেনি এর একটা কি দলের স্বার্থে না ভোটাধিকারের স্বার্থে দেশের স্বার্থে আওয়ামী লীগ কী করেছে চতুর্থ সংশোধনী করে বাকশাল কায়েম করে দলের স্বার্থে সংবিধান ব্যবহার করেছে তারপর ধরে এই যে পঞ্চদশ সংশোধনী তো তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে নিজেরা ক্ষমতায় থাকার স্বার্থে ব্যবহার করেছে ষোড় সংশোধনী করেছে আওয়ামী লীগ ইম্পিচমেন্টের ক্ষমতা নিয়ে গেছে সংসদের কাছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বাদ দিয়া আওয়ামী লীগ করেছে সংবিধানকে নিজের প্রয়োজনে ব্যবহার বিএনপিতা কখনো করেনি তার জাকিরা সাহেব ওই বলে যান সংস্কার প্রয়োজন সামাজে আমাদের চেয়ে আগে বেশি উপলব্ধি করেছেন সংস্কার গলা তো ফাটা ফেলছেন সংস্কার শেখ হাসিনা থাকাকালীন আমরা বলেছি সংস্কার হতে হবে আমরা বলেছি যে দুইবারে বেশি প্রধানমন্ত্রী কেউ থাকবে না আমরা বলেছি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য করতে হবে আমরা বলেছি আমরা বলেছি সত্তর অনুচ্ছেদ আমরা পরিবর্তন করবো করেছি না তো আমরা আগেই উপলব্ধি করেছি হাসিবাদ থাকার সময় থেকে উপলব্ধি করেছি রাজ্যাকি ভাই এখন সংস্কার আপনি বলছেন সংস্কারের প্রস্তাবনা যদি এরকম হয় ছোট্ট একটা দল করেছি ভোট পাবো না প্লিজ ভোট পাবো না কিন্তু ক্ষমতার অংশটা হতে চাই যার একদিন যে দলের একজন মেম্বার অফ পার্লামেন্ট একদিন সংসদে যায়নি জনগণের ভোটে নির্বাচিত হয়ে একদিন রাষ্ট্র পরিচালনার ক্ষমতা নেই একদিন রাজনীতির ক্ষমতা নেই তাদের কাছে যখন আপনি সংস্কারের ওই ব্যক্তি গোষ্ঠীর ভাবনার কল্পনা সংস্কার হিসেবে চাপিয়ে দিলে সেটা কতটুকু যুক্তি কর সে ভাবার বিষয় বিএনপি রয়েছে কারণ বিএনপি বারবার রাষ্ট্রব্যবস্থাপনায় অভিজ্ঞ রাজনৈতিক দল জনপ্রিয় রাজনৈতিক দল বারবার নির্বাচিত হওয়া রাজনৈতিক দল তার দায়িত্ব রয়েছে দায়বদ্ধতা রয়েছে জনগণের কাছে শুধুমাত্র ব্যক্তি রাজJackie সমালোচনাটাকে আমরা আমলে নেই পরিবর্তন হতে চাই কিন্তু সেটা আমাদের জন্য শিরোধার্য না লাভ এসে কথা বলতে হবে আমরা আমরা ধরি 18 কোটি মানুষের ইন্টারসব চাকরি আমরা মনিপুর ভাই সেটাই বলছি